আর ফিলিস্তিনি তোর কি স্লোগান কি দোয়া দরুদ আর তোর দেখ যে ফিলিস্তিনির উপর হলো আয়না ঘর গুন খুম ফাঁসি দিয়ে দেশ গোটা কারাগার বানালো একটা মানুষ রাউ করলো না আমাকে রক্ষ হুজুর ফিলিস্তিনির মিছিল হচ্ছে যাবেন না ও মিছিলের সময় আমি ফিলিস্তিনির আর তোর এটি কি হচ্ছে আমাকে ওটি বুঝছেন তেগর আমার গ্রাম ওই গ্রামত একটা যুবক বাপক পিটিছে পিটিছে মানে লাকসিরে ফাটাছে আমরা তখন গায়ের মানুষ চারিদিকে সুন্দর পাচ্ছি পুরো বাড়ি সারাও করে অ ধর্ম কিন্তু পাঁচির উপর দিয়ে লাফ দিয়ে চলে গেছে একবার শিমলা বাজারতে নামুট গেছে নামুট বাস স্ট্যান্ডে যা দেখে ওটি একটা যুবক একটা বুড়ো মান যুগ পিটিচ্ছে ই তখন কইছে ভাই আহা বুড়ো মানুষ রুক মারচুগা কচে মার মনে নমস্কার তোর কে হয় রে কছে এটা আমার বাবা আহা তুই বাপক মারি দে রে

ওনার মতো লোক এই বাংলাদেশে দশ বছর খালি বক্তৃতা দিয়ে বেড়ালো হয়নি এই বাংলাদেশের রাস্তাগুলো সোনা দেয়া হলো সারা পৃথিবীতে উনি বক্তৃতা দেন ওনার জীবনী আপনার দেখবেন যে ইউনি সেন্টার নামে একটা সেন্টার আছে ওনার ওনার বক্তৃতা এক ঘন্টা বক্তৃতার দাম হলো পঁচাত্তর লাখ এক ঘন্টা বক্তৃতার দাম কত পঁচাত্তর লাখ টাকা দেয় উনি বিদেশের যা বক্তৃতা দেশে পুরো বিশ্ব বাংলাদেশ এতদিন খালি চিনি ছিল ইন্ডিয়া আর মার্কিন মার্কিন ওরা আমেরিকা কই না মার্কিন কই মার্কিন কি ল্যাপের অর হয় হ্যাঁ কত কত বাংলাদেশ এইবার গে চিনে পারছে পৃথিবীর মানুষ যে বাংলাদেশ বলে একটা দেশ আছে যত সরকার গেছে যত ক্ষমতাবান লোক গেছে বাংলা দিয়ে ইংরেজি লেখে লেখে বক্তৃতা দিতে সরাই আর এই মরদ বেটা সর আমেরিকা জাতিসংঘের নেতাকে সামনে ইংরেজিতে বক্তৃতা দিতে ওরা চার গিলাস পানি খাচ্ছে সেই দিনই ওর বিরুদ্ধে মামলা দেওয়া লুকিয়ে থেছিল যা তুমি দেখো না পারে আল্লাহ কি করলো কাল তুই টুস করে ফেলে দিবে আজ কোনটি পুরা বাচ্চা আপ দেয় আমরা তো এমনি তল্লার মাস দাও দেখলে ফাটে দেয় কত করে দাও দেখলে যে মানুষ ফাটে দেয় এক লাঠি দেয় দেবার দরকার আছে আমাকে তাও চাপ দিচ্ছে তোরা এই রাস্তার থেকে সরে দেয় ওই দুঃখকে মনের দুঃখে আমার এলাকাত বলেছি তোরা তোরাচে থাকতে যত গেলেন গ্যালেছু তোর কে বেটা ভাজতে কেউ নেই জানাজা করার টাই নিলিয়ে জানাজা দিস ভালো কিন্তু আমাকে সুযোগ আছে কাছে জানাজার সময় সারা জীবন গাইলেছু খালি আল্লাহ আকবর মুখ লরাম একটা দোয়া কম না না সার জুনু প্রিয় বক্তা যারা তারকের নাম আমরা তালিকা করছি কথা খারাই ঘুরেছি কাল কলু দুদু করতে আর ঠেলার সাথে করছে যে জনপ্রিয় বক্তা তার মধ্যে একশো জন আমি এই সারা বাংলাদেশে বিশ কোটি মানুষ তার একশো ষোলো জন তালিকা তারি একশো আট নাম্বারে কম ওদের কত নেতা ইউনিয়নের মানুষই চেনেন আর সারা বিশ্ব দেখিচ্ছে এই যে মিডিয়া দেখিচ্ছে না স্পেনে আড়াই হাজার লোক ভূমধ্য সাগরের তীরে বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন লাইফে শোনে কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন এই বক্তৃতার দরকার আছে আমরা বক্তৃতা করে যে সব পাচ্ছি তার চার গুণ পাচ্ছে ইউটিউব আর এ রানা দাঁড়ায় তাই সব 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 তে সরবি কে কেউ যদি না থাকে এটির সাথে বক্তৃতা ছাড়িয়ে দেবো সুসভ্য গ্রামের নাম ভদ্রপাড়া আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই ভদ্রপাড়া এই কবরস্থান কর্তৃক আয়োজিত আজকের এই কোরআনের মাহফিলে বসে কোরআন ইসলাম রসুলের জীবন আদর্শ দুনিয়ায় শান্তি আখেরাতের মুক্তি দুনিয়ায় চলার পথের ব্যাপারে আখেরাতে মুক্তির পথের ব্যাপারে কোরআনুল কারিমে যত কথা নাদিল করেছেন তার থেকে কিছু কিছু কথা সব তো বলা যায় না তাই কি সামান্য কথা দুই একটা আয়াতের কথা বক্তারা বলে তারই গরমে থাকা যায় না কথা তাই আবার হেলিকপ্টার চড়ে বেড়ায় আমরা এই জন্য এই কথাটা বলি যে মাহফিলে সব কথা বলা যায় না সামান্য কিছু কিছু কথা বলতে হয় কথা ঠিক কিনা যে আল্লাহ কথাগুলি বলা জানা শোনার সুযোগ করে দিচ্ছেন এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ লাখো কোটি দরুদ সালাম সেই রসুলের প্রতি যিনি তাম পৃথিবীর শ্রেষ্ঠ পয়গম্বর শোভান শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রসুল তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন স্বামী একজন বাবা একজন নানা একজন সেনাপতি একজন যোদ্ধা একজন শ্রেষ্ঠ ইমাম ইমামতিতে নামাজ পড়েছেন মসজিদে আল্লাহর নবীর নববিতে বলুন ঠিক না আর এই মসজিদে কিয়ামত পর্যন্ত এক রাকাতের জন্যে পঞ্চাশ হাজার রাকাতের সব জোরে বল্লা সোবাহ আল্লাহ আরো জোরে বলেন সোবাহ আল্লাহ যারা হজ করতে যান তারা আট দিন মসজিদে নবীতে নামাজ পড়েন পাঁচ হাসটা চল্লিশ ওক্ত নামাজ মদিনায় পড়তে হয় উমরা যাক আর হজে যাক চল্লিশ ওক্ত নামাজ যদি পড়ে এক রাকাতের বিনিময়ে পঞ্চাশ হাজার রাখাত তাহলে ডেলি কত রাখাত পড়া হয় ফজর দুই জহর স্যার আসর স্যার তাহলে আট স্যারে কথা হয় আট আর দুয়ে দশ দশ আর তিন এসা চার সতেরো রাখা ফরজ ফরজ হলো সতেরো রাখাত এখানে কোনো ফরজ ও কথা বলেনি নব ডাইরেক্ট বলছে এক রাখাত পড়লে পঞ্চাশ হাজার রাখাত তাহলে এর সাথে সৈন্যত আছে নফল আছে কত নামাজ পড়ে হাজিরাজা তাহলে দেখেন এক রাকাতের জন্য পঞ্চাশ হাজার রাখাতের সব তাহলে সত্তর আদে সত্তর আদে সাড়ে আট লক্ষ রাখাতের সব খালি ফরজ হোত এবারে চার রাখাত শূন্য চার রাখাত দুই রাখাত ফজর চার রাখাত এসা চার রাখাত আসর আবার চার রাখাত জহর পরে আবার দুই রাখাত শূন্য বেতের আছে আবার নফল আছে খালি ইলেহি কারবার আল্লাহ আকবার ওই ওটা আল্লাহর ঘর আমাকে মসজিদে আল্লাহর ঘর একই মান ওটা আল্লাহর ঘর এটা আল্লাহর ঘর তেন মর্ত বা কেন কোমল ওখানে পঞ্চাশ হাজার রাখা এক রেখাতের বিনিময়ে আর এখানে দুই রেখাত নামাজ যদি আমরা পড়ি দাড়ি টুপি জুব্বা পাগরি পায়ে জামা আবার দোয়া দরুদ পরে মসজিদে ঢুকলেন আবার দায় নামানের দোয়া আবার নিয়ত করে ত্যাগবিরে তার বাবা আবার ঠিক মতো তাকবিরে বাধা লাগবে কথা ঠিক কিনা বাংলাদেশে একটা উপদেশটা আছে জানাজার দ্বারা ফেসবুকে দেখেছি ওই উপদেশটা বাহাত উপরে দোষে কথা কয় না রে বাহাত খুন্ডিতে স্যার কালা ছোলের বাপও দানে তাকবিরে তাহার বাধা আর ওর মাথার চুল পাকে গেছে ওই এখনো বাহাত যে নিচে দালিম এটা বোঝেনি তাহলে এই লোকগুলো যদি দেশ চলে সেই দেশ ঠিক মতো চলবে আমাকে দোষ দেয় হজুর ট্যাকা লাও টাকা লাও অ লাও এক্ষুনি ফতি দিয়ে বাকি কথা ঠিক কিনা এই বাংলাদেশের একটা মানুষ তার নাম ডক্টর ইউনুস ওনার মতো লোক এই বাংলাদেশে যদি দশ বছর খালি বক্তৃতা দিয়ে বেড়ালো হয়নি এই বাংলাদেশের রাস্তাগুলো সোনা দেওয়া হলো হয়নি সারা পৃথিবীতে উনি বক্তৃতা দেন ওনার জীবনী আপনার দেখবেন যে সেন্টার সেন্টার নামে একটা আছে ওনার ওনার বক্তৃতা এক ঘন্টা বক্তৃতার দাম হল পুঁচাত্তর লাখ এক ঘন্টা বক্তৃতার দাম কত পুঁচাত্তর লাখ টাকা দেয়া উনি বিদেশে যা বক্তৃতা দেশে পুরো বিশ্ব বাংলাদেশ এতদিন খালি ছিল ইন্ডিয়া আর মার্কিন মার্কিন না আমেরিকা কই না মার্কিন কই মার্কিন কি লা ফের অর হয় কত কত বাংলাদেশ এইবার কে সিনে পারছে পৃথিবীর মানুষ যে বাংলাদেশ বলে একটা দেশ আছে যত সরকার গেছে যত ক্ষমতাবান লোক গেছে বাংলাদেশ ইংরেজি লেখে নিয়ে তা বক্তৃতা দিতে আর এই মরদ বেটা আমেরিকা জাতিসংঘের নেতাগের সামনে ইংরেজি বক্তৃতা দিতেছে ওরা চার গিলাস পানি খাচ্ছে সেই দিনই ওরই বিরুদ্ধে মামলা দেওয়া লুকিয়ে থেছিল না তুমি দেখো না পারে আল্লাহ কি করলো কাল তুই টুস করে ফেলে দিবে আজ কোনটি কথা কেন কে তাহলে ওনার বক্তৃতা এক ঘন্টা পঁচাত্তর লাখ আর আমরা তিন ঘন্টা বক্তৃতা করে মরিয়া যায় তালুয়া সুখে তারপরে সাথে করতে করছে হুজুর এতকের কালেকশন হয়নি কুড়ি দেড় টাকা দেবো ঐতিহ্যিক আসবার পারেনি ইঙ্কা বক্তৃতা করলে আমাদের বৌচর ভাত পাবে আর এই বক্তৃতার কারণ কি এই মাহাবিলের কারণ হলো যে এখানে তারা শ্রোতা আসে আর স্কুল ভার্সিটি মাদ্রাসার পড়ার সুযোগ নেই এই হুজুর দুই দিন হুজুর এখানে বসে আছেন আসেন আছেন ভাই আসেন আছেন এখানে এসে বসে এই চেয়ার দেন তারা এই আছে। হ্যাঁ আপনি আসছেন বসেন ওটি বলতে হবে না একবার মঞ্চে আসা লাগবি কে আলিম মানুষ ওখানে বসবেন কে আপনি জুম্মত গেলে সামনে থাকেন এই বক্তৃতাতে মানুষ ভালো হবে না কিন্তু আমাকে দেখলে বক্তৃতা কি ওই কাঠখড়ি সুলাত দিছি যখন লিবে দাবার লাগে তখন তুষ মারা লাগে আমাকে বক্তাগের বক্তি দিলে তুষ মারা কিয়ামত পর্যন্ত বক্তৃতা দিলে বাংলাদেশের এক টাকা সুদ হারাম হবে না আওয়াজ ধীরে হলো গা আমরা কেন করি এই বক্তৃতা এরই জবাব আগে দেওয়া হবে তারপরে বক্তৃতা শুরু হবে কত কন্যা গা তাহলে যেগুলো কলেজও দেওয়ার পারলো না আগেও বাংলা পড়েনি আরবি পড়েনি কোরআনও বাড়ির পড়েনি এখন ওই লোকগুলো বড় হয়ে গেছে কি করবি এই সবাত আছে আমরা কোরআন পক্ষে বক্তৃতা দিয়ে কিছুটা হলেও ইমান একটু দুই ঘন্টার জন্য তাও নরম হয় তিন বছর করোনার জন্য সভা বন্ধ হয়েছিল তাতে পরিমনি লুঙ্গি পরে মাল কাঁচা মারিছিল আমরা চাচ্ছি এদেশে যে সমস্ত লোক যে সমস্ত লোক কোরআন বাড়িতে পড়ে না মর্জিতও ঠিক মতো কথা হয় না এই মাহাপ আসলে এক ঘন্টা দুই ঘন্টা যাই বক্তৃতা হোক মানুষের কিছুটা অন্তর নরম হয় আল্লাহর দিন বোঝে শোভাও যদি বন্ধ হওয়া যায় বন্ধ করে দিয়েছিল তো কয় বছর অনুমতি দিয়ে সভা করলে তাও দুই একজন নেতা এসে মঞ্চ মাইক সরে দেখো কানের বটটি গরম করে দিল তাহলে তোরা কি আমাকে সারা দেবেন বাড়ব আমাকে বিয়ে করে নেবো জানাজা করে নেবো কাবুন কাটে নেবো কুরবানি দেবো তারাবি ইমামতি আজান একামত তারপর লিখে ধরান বিয়ে পড়ান সব করে নিয়ে আবার শোভা দানা বক্তৃতা করে খামো সরকার তো বেতন দেয় না এটি থেকে যা পায় আমরা বহু চল্লিশ দেখাই তারই বিরুদ্ধে যদি ফতুয়া দিস কারা ফতুয়া দেয় যারা বছরে চারদের শোভা পায় না সেগুলো বক্তাগুলো ফতুয়া দেয় বাড়ির শুয়ে আছে মাগরেবের পরও তার শুয়ে আছে দাওয়াত দেওয়ার জন্য বাড়ির চিনে নিবে তুই মিল দিল আমার সাথে তোকে আরো বিশটা সময় দেন পাগল আর ইব্রাহিম কাজী ইব্রাহিম কাছে যে বক্তৃতা করে হাদিয়া দিয়ে সর্বোচ্চ হালাল খাদ্য এলে এম বিবে ডাক্তারি পাশ করে ওরা দেড় লাখ টাকা বেতন পাচ্ছে রুগী দেখছে চারটার থেকে আটটা পর্যন্ত রাতের তিরিশ হাজার টাকা সারা মাসে দেড় লাখ টাকা বেতন পাচ্ছে তারা কোয়ার্টার পাচ্ছে মানুষ কল করে করে হাত পাও ধরে তাও চিকিৎসা পাচ্ছে না ওরা ওরা আরবি শিখে ডাক্তারি শিখে কত উন্নত মান মানুষ জীবনযাপন করতেছে আর দেশের হাফেজ আলেম কমি মাদার শাবক তারা সবচেয়ে নিম্নমানের মানের রাস্তায় আমরা ঘুরতেছি তারই উপর আবার চাপ দেয় আমরা তো এমনি তল্লার বাস দাও দেখলেই ফাটে দেয় কত কোনে ভয় দাও দেখলে দেখ মানুষ ফাটে যায় এক লাঠি দা খাইয়ে দেবা ইদার দরকার আছে আমাগো তাও চাপ দিচ্ছি তাই তো তোরা এই রাস্তা থেকে সরে যায় ওই দুঃখকে মনের দুঃখকে আমার আলেখাত বলেছি তোরা জই বাইতে থাকতে যত গ্যালেন গ্যালাচু তোর কে বেটা বাইতে কেউ নেই জানাজা করার তাই নিয়েলি এটা জানাজার দিশ ভালো কিন্তু আমাকে শুই দু গাজা গাতে জানাজার সময় সারা জীবন গ্যালাচু খালি আল্লাহ আকবর কে মুখ লড়াবো একটা দোয়া কম না কচু কাটা করুক তো কবরের মধ্যে এই হিনচার জন্য এই হিনচার জন্য সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রিতে মুনাফেক মার্কা বাদশা সরকার قائم হচ্ছে এই কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে আজ ফিলিস্তিনি তো কি স্লোগান কি দোয়া দরুদ আর তোর দেখো যে ফিলিস্তিনির উপর হলো আয়না ঘর গুন খুম ফাঁসি দিয়ে দেড় গোটা কারাগার বানালো একটা মানুষ আউ করলো না আমাকে রক্ষ হুজুর ফিলিস্তিনির মিছিল হচ্ছে যাবেন না ও মিছিলের সময় আমি ফিলিস্তিনির আর তোর কি হচ্ছে আমাকে রটি বুঝছেন তেঘর আমার গ্রাম ওই গ্রামে একটা যুবক আত্মা তোরে বাপক পিটিছে পিটিছে মানে লাকশিরা ফাটাছে আমরা তখন গায়ের মানুষ তাই দিচ্ছি সুন্দর পাচ্ছি পুরো বাড়ি হেরাও করে অক ধর্ম কিন্তু পাঁচির উপর দিয়ে লাভ দিয়ে চলে গেছে একবার সিংলা বাজার নামুট গেছে নামুট বাস স্ট্যান্ডে যা দেখে ওটি একটা যুবক একটা বুড়ো মানুষ পিটিচ্ছে ই তখন করছে ভাই আহা বুড়ো মানুষ মারুচ্ছু গা কে মার মনে নমস্কার তোমার তোর কে হয় রে করছে এটা আমার বাবা আ হা তুই বাবুক মাইস দেবে উই কোন মারে থেকে গেছে কথা কনে রে উই মারে থেকে গেছে ওটি যা আউ কইতে হুজু কথা কন না গা ঠিক তে আমার গরে অবস্থায় বাইরে যখন মারে তখন আউ আলি যে দেশে তুই মারলু এটা কাম বাদিনি যে ক্ষমতাত গেলে ওই মুদি সনদ সোনদদের দাঁত চলবি মদিনের তিনটে অক্ষর ঠিকই আছে মু দুন মদিনা ঠিকই আছে মদিনা কয়েক ক্ষমতা গেছে আর মুদি দিয়ে চালাতে এই বক্তৃতা আমাকে না করলে ইনশাল্লাহ দিন দেবি এখনো ষাট মুন সর্ষে আমার বাড়িতে আছে বেচা খামো ভিক্ষা করে আমরা খাই না মানুষ পাগল হাঁ গেছে ছোপা করে নেওয়ার জন্য টাকা কামাই করে না টাকা চলে লাখ লাখ টাকা কামা করে দেয় চাই না আমি চাই না আমার সিনিয়র বক্তা বাংলাদেশ খালি 25000 এ আছায় কেউ না এই দাও আমার এই ভাই তার নামবারে লাস্টের 20 30 বছর ধরে ভাইয়ের সাথে সম্পর্ক ওই ভাই গোটি আমি দেখে আমার মাথা ঘুরে গেছে কেন আমি এত বসে থাকবিগা আমাকে দেশের রাজনীতির ধরনে এগলা লয় যে নেতার নাম দিবি উনি একলাইটি বসে থেকে থাকবি ওর আগের নেতা যদি ওটি বসে থাকে উৎসব চোখ মুখে মেলে তাকাবে না আমরা তা নয় এদেশে আমরা রোহিঙ্গা হয় আসিনি এদেশে আমরা ইমানদার এখানে জন্মেছি বাংলাদেশে জন্মেছি এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্মা আর আমি পাকিস্তান আমলে জন্মেছি সেই তেইশ মুক্তি মুক্তিযোদ্ধা পানি খেলেছি মুড়ি খেলেছি মহিমাগঞ্জের কুশের ঢিমের গোঁ খেলেছি টেবুলের পানি খেলেছি তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট এত দাম হবে হাত দিয়ে লেখে তুলে আমার বুড়ি বইয়ের চাকরি হলেনি এই বক্তৃতা করে খাওয়া লাগে কেন এই বক্তৃতা করে খাওয়া লাগে বিশ হাজার টাকা আমার ভাতা বানো এনে মুটটা বেকা কামেল পাশে মেবার চাকরি তিন বেটা যদি চাকরি পালে হনি কমপক্ষে পুতিন হাজার দেড় লাখ টাকা মাস পান আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দেয় হুইল চেয়ার কিনা কারেন্ট আলা খালি রাস্তায় রাস্তায় ঘন কি চার বক্তৃতা করেন বক্তৃতা কখন এই সভা বন্ধ হবে যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে আমাকে একশো ষোলো জন বক্তা যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরুজ ব্যারবেস্টার ব্যারিস্টার কালামানিক আর মুরগিচোরা সাহারিয়ার কবির এই তিনজন আমাকে একশো ষোলো জন বক্তার তালিকা করছিল হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করব তখন আসাদুজ্জামান খান বলল না থামেন আপনারা একটু দেখেন না আমরা উসমানি সিদ্দিল ভাড়া করছিলাম কত টাকা লাগবে ভাড়া করব আমরা ঢাকা কাফে দেবো আব্দুর রুপ বিচারপতি ওনার সাথে আরেকটা বিচারপতি প্রাক্তন ওনারা দুইজনে সুশীল সমাজক দিয়ে বললেন যে আলেমের বিরুদ্ধে এইরকম কথা ক ঠিক হয়নি এই আর একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার কারণ একটা বক্তা কোন হলে তাও দুই হাজার লোক তার বক্তৃতা শোনে আর এই একশো ষোলো জন বক্তার সব শ্রোতা যদি ঢাকা হাজির করে কোনো পনেরো কৌটি ঢাকা ভাঙ্গে থিয়ে দেবে রে ভগল তখন আসাদুজ্জামান খান করছে এই থামেন আমরা একটু দেখি তারপরে ওই তিনজন একটা তুর্ক কি বুদ্ধি খেয়ে দেছে দুটো করে দরজাকে তালিকা করছে ও করছে না সার জনু প্রিয় বক্তা যারা তারকে নাম আমরা তালিকা করছি কথা খারাই ঘুরেছে কাল কলু দুদুক দুমু আট ছালার সরে করছে যে জনু প্রিয় বক্তা তারই মধ্যে একশো আটজন আমি এই সারা বাংলাদেশ বিশ কোটি মানুষ তার কত নেতা ইউনিয়নের মানুষ আর সারা বিশ্ব দেখিচ্ছে এই যে মিডিয়া দেখিচ্ছে না স্পেনে আড়াই হাজার লোক ভূমধ্য সাগরের তীরে বসতে গে আমার বক্তৃতা প্রতিদিন লাইফে শোনে কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন এ ভক্তিটা দরকার আছে আমরা ভক্তিটা করে যে সওয়াব পাচ্ছি তার চার পাচ্ছে ইউটিউবারাল ঠিক ঠিক এই রানার সব সর তেড়ে সরবি কে কেউ যদি না থাকে এটি সাবে ভক্তিতে ছাড়িয়ে দেব বাংলাদেশ ইসলামের সবচেয়ে ক্ষতি হলো যে কোনো প্রোগ্রাম হোক ইসলাম হোক প্রোগ্রাম হোক খালি কয় টাকা টাকা আমি হিসাব করে দেখেছি এবার পাঁচ প্রকার লোক থাকে এই সভায় এক নাম্বার হলো দুই গ্রুপ দেয় দাওয়াত দিবেন এক দল হচ্ছে অন ইসলামী দল আর এক ইসলামী দল এই দুই গ্রুপ মিলে বক্তার দাওয়াত বক্তা আছে কোরআনের পক্ষে কথা করছে তখন আর এক গ্রুপ যাই ইসলামী বিরোধী তাই করছে এই জন্য দাওয়াত এটা কথা হলো তখন প্যান্ডেলের স্যার ঘুরিচ্ছে আর আমাকে মিয়া মেয়ে মনুষিলে বসে আছে মহিলা ওরা করছে খালি ওর কথা বললো আমার কথা বললো না দুই গ্রুপ গেল। আবার তাই অতিথি যেটি বসে আছে একশো দশ পার্সেন্ট ইসলাম বিরোধী হে এরা খালি বদর বদর কইতে হে এই ভক্তকে এত সময় দাইল গইগা হে কইল আবার এনা শোভা জমতি কইতে বকা কানুত কইতে হুজুর এনা কালেকশন করে যখন কালেকশন কইলাইতে মোড় পাড় উঠে চলে গেছে তখন কইতে হুজুর উঠে গেল মানুষ আমি তে আকুনতে দন তাহলে আমি কোন রাত থাকমু কে ভাই এই এগুলে আমাদের কত চিন্তা হচ্ছে কি করি কি করি কি হয় এগুলো এলে সিস্টেম নয় বক্তৃতা তখন ইসলাম হবে আমার বক্তৃতা হবে ঢাকা টেলিভিশন সেন্টারে মিজানুর রহমান রহমানের বক্তৃতা হবে চুয়ান্ন বছর হচ্ছে স্বাধীন হয় কোন তাপসির মাহাবিল কোন মাহবিল কি টেলিভিশনে টিভিতে দেখান তাহলে আমরা কোনটি আমাদের আমাকে কোনো জায়গার স্থান নাই। সব চাপ হুজুর কের যাই ভালো কাম করবি উপর এমনি না টাইট আবার এমন টাইট কেটে যায় তা আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই জন্যে যে এক ঘন্টা বক্তৃতা যদি ডক্টর ইউনিস পঁচাত্তর লাখ টাকা পায় তাহলে আমি আড়াই ঘন্টা বক্তৃতা দিলে কত লাগছে ডক্টর ইউনিসের আজই বাড়িতে সার্চ দেবেন যে থ্রি জিরো থ্রি